জামাটাকে দেখুন শুধু আপনারা, কত সুন্দর দেখতে লাগছে। দেখে চেনার উপায় নেই যেটা হাতে তৈরি পুর ভরা জামা। একটাও ডিজাইন কিন্তু খুলে যায়নি, যেমন ডিজাইন ছিল ঠিক তেমনই রয়েছে। আমি ভালো করে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল সন্ধ্যায় খাওয়ার জন্য দারুণ মজার একটি টিফিন, যে টিফিনটা বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে আর বানানো তো ভীষণই সহজ। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে টিফিনটা বানানোর জন্য আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আর আজকের টিফিনটা কিন্তু একটু ভিন্ন ধরনের হতে চলেছে, মানে একটু ডিজাইন দিয়ে আমি বানাতে চাইছি, সেজন্য আমি ময়দাটাকে কিন্তু দুটো তিনটে করে ভাগ করে নেব। আপনারা চাইলে পুরো টিফিনটা এক একরকম ময়দা দিয়েই একরকম কালারেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাই আমি এখন ময়দার মধ্যে প্রথমেই দিয়ে দেব লবণ আর দেবো একটু সাদা তেল। প্রথমে আমি হাত দিয়ে শুকনো অবস্থায় ময়দাটাকে ভালো করে মেখে নেব। এবার এখান থেকে আমি কিছুটা ময়দা তুলে নেব। আপনারা ঠিক যত রকম রঙের ডিজাইনটা বানাতে চান ঠিক তত ভাগে কিন্তু ময়দাটাকে ভাগ করে নেবেন। জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দার ডোটা একদম সফট করেই মাখিয়ে নিতে হবে। টিফিনটা বানানোর জন্য যে পুরটা আমার লাগবে এখন সেই পুরটা আমি রেডি করে নেব। আর আজকের পুরের জন্য আমি এখানে নিয়েছি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, বাদাম আর এখানে নিয়েছি গাজর। এগুলোকে সব কিছুকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। প্রথমে এগুলোকে আমি এক জায়গায় করে নেব। আর আজকের পুরটা আমি আলু দিয়ে করছি, আপনারা চাইলে চিকেনের পুর দিয়েও কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। লবণটা দিয়ে দেব পরিমাণ মতো, দেব একটু লঙ্কার গুঁড়ো, খুব অল্প করে দেব। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। একটু ম্যাগি মশলা দিয়ে দেব। আর আপনাদের যদি অন্য কোনো মশলা পছন্দ হয় তাহলে সেই মশলাও কিন্তু দিয়ে দিতে পারেন, বা অন্য কোনো সবজিও দিতে পারেন। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি এখানে বিভিন্ন রকমের food কালার দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে food কালার না ব্যবহার করে আপনারা প্লেন কিন্তু ডিজাইনটা বানিয়ে নিতে পারেন। আর আজকের আমি টিফিনের ডিজাইনটা কি বানাচ্ছি এবং কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আপনারা প্রথম থেকে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এবার এই লেচিটাকে আমি রুটির মতো করে বেলে নেব। তাই নিচের দিকে একটু ময়দা দিয়ে দেব, যাতে বেলার পর তুলতে আমার সুবিধা হয়।
যতটা সম্ভব পাতলা করে বেলা যায় সেরকম পাতলা করে আমি বেলে নেব। এবার আমি এই রুটির চারিদিকটা সমান করে কেটে নেব, এরকম চৌকো করে কেটে নেব। এগুলোকে কিন্তু আবারও বানিয়ে নেওয়া যাবে, ফেলে দেওয়ার দরকার নেই। এবার দেখুন এটাকে এইভাবে তুলে নিচ্ছে। নেওয়ার পর এবার আমি যেটা করব সেটা হলো এইভাবে ভাঁজ দিতে থাকবো। দেখুন এই দিকটা ধরে এই দিকে ভাঁজ দিয়ে দেব, আবার এই দিকটা এই দিকে ভাঁজ দেব। এইভাবে ছোট্ট ছোট্ট করে ভাঁজ দিতে থাকবো। যত ছোট ছোট করে ভাঁজ দেওয়া যাবে তত সুন্দর দেখতে লাগবে। এই যে ভাঁজটা দেওয়া হয়ে গেছে, এই যে মুখের দিকটা এই দিকটা এইভাবে এক জায়গায় জুড়ে দেব, আর একটা দিক এইভাবে একটু করে ছাড়িয়ে দেব, মানে একদিকে একটু খেলিয়ে দেব এরকমভাবে। আর এই যে শিরাগুলো পড়েছে এগুলোকে এইভাবে একটু করে মানে এরকম আঙুল দিয়ে চেপে দেব যাতে ডিজাইনটা সুন্দর আসে। এই দেখ, এবার আমি সাদা কালারের লেচি নিয়েছি এরকম ছোট মতো, এটাকেও আমি রুটির মতো করে বেলে নেব। এবার এটাকেও একইভাবে আমি স্কোয়ার আকারে কেটে নেব। আর এর দুটো পিঠেই আমি একটু করে ময়দা লাগিয়ে দেব, শুকনো ময়দা এইভাবে একটু করে ছড়িয়ে দেবেন। এবার এটাকে এইভাবে মুড়ে দিতে হবে। মুড়ে দেওয়ার পর এই যে লম্বা দিকটা রয়েছে এদিকে ঘুরিয়ে নিতে হবে। নিয়ে এবার এখান থেকে সমান করে দুটো ভাগে ভাগ করে কেটে নিতে হবে।
এবার এদিক দিয়ে কেটে দেবো এইভাবে, এদিক দিয়ে কেটে দেব। এবার আমি ভাঁজটাকে খুলে দেব। এই দেখুন, আমার কিন্তু জামার গলাটা তৈরি হয়ে গেল। যদি এদিকে উল্টে দিই, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর জামাটারও ঠিক ওপরের দিকের এইখানে একটু জল লাগিয়ে নেব, নিয়ে এইভাবে ওপর থেকে আমি বসিয়ে দেব। দেখুন দেখুন এবার জামাটা কত সুন্দর লাগছে। বড় রুটিটা আমি বেলে নিয়েছি। এবার এই রুটির মাঝখান বরাবর আমি পুরটা দিয়ে দেব। যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছি সেটা রুটির মাঝখান বরাবর এইভাবে দিয়ে দেব। এবার আমি যে জামাটা বানিয়ে রেখেছিলাম সেটা এই পুরটার ওপরে এইভাবে বসিয়ে দেব। এই দেখুন, এবার এইভাবে পুরটাকে চাপা দিয়ে দেব, দিয়ে এইভাবে রেখে দেব। এবার আমি এই জামার মাপ করে নিচের রুটিটা কেটে নেব। একদম কোল থেকে এইভাবে সমান করে কেটে নিতে হবে। এবার জামার এই যে মুখগুলো রয়েছে এগুলোকে ভালো করে আমি এইভাবে জুড়ে দেব, নিচেরটার সাথে ওপরেরটা, যাতে ছেড়ে না যায়। এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের আমি কি বানাতে চলেছি, পুর ভরা জামার টিফিন। এবার আমি জামাটার মধ্যে সুন্দর ডিজাইন এনে দেব। তার জন্য এরকম সাদা ময়দাটা এরকম ছোটো ছোটো গোল করে নিয়েছি, নিয়ে এবার এই ঘা এই ঘাগরার নিচের দিকে এইভাবে বসিয়ে দেব। একটু করে জল লাগিয়ে দিয়ে বসিয়ে দিলে কি হবে, এগুলো কিন্তু আর একদম উঠবে না। এবার এই যে নীল কালারে ছোট্ট ছোট্ট এইটুকু করে গুলটি করে নিয়েছি, এগুলো এই গলার দিকটাতে দিয়ে দেব, দিলে কিন্তু দেখতে ভালো লাগবে।
এইভাবে আস্তে করে বসিয়ে দিতে হবে, যেহেতু ময়দা তো তাই থেকে যাবে। জামার মধ্যে একটা ফুল করার জন্য এরকম আমি লাল কালারের লেচিটাকে এইভাবে রুটির মতো করে বেলে নিয়ে সমান করে কেটে নিয়েছি। এবার এটাকে এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল করে নেব রোলের মতন। এটাকে করার পরে আমি ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এই দেখুন, এই যে গোলটা হয়েছে, এই গোলটাকে নিয়ে আমি এখানে বসিয়ে দেব। একটু জল লাগিয়ে নিয়ে এইখানটাতে এইভাবে বসিয়ে দেব। এরকম আমার দুটো লাগবে। জামার মধ্যে যে ফুলটা দিয়েছি, এই ফুলের পাতা করার জন্য এখানে আমি সবুজ কালারের একটু ময়দা নিয়েছি, এরকম একটু লম্বা করে নিয়েছি। এবার পাতার মতো করে এইভাবে ডিজাইন করে দেব কেটে কেটে। দুটো পাতাকে আমি দুদিকে এইভাবে দিয়ে দেব, দুটো ফুলের পাশে। জামাটাকে দেখুন শুধু আপনারা, কত সুন্দর দেখতে লাগছে। একইভাবে আমি আরও একটা জামার ডিজাইন বানিয়ে নেব। আবারও আমি সেমভাবে জামার মাপে কেটে নেব। দেখে চেনার উপায় নেই যেটা হাতে তৈরি পুর ভরা জামা। এবার টিফিনগুলোকে আমি তেলে ভেজে নেব। তার জন্য তেল আমি গরম করতে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। আর একদম মাঝারি আঁচে কিন্তু এই পুর ভরা জামাগুলো ভেজে নিতে হবে।
এইভাবে নেড়ে চেড়ে কিন্তু সুন্দর করে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে বাইরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আস্তে আস্তে দেখুন কত সুন্দর ফুলে বেড়ে যাচ্ছে। একটাও ডিজাইন কিন্তু খুলে যায়নি, যেমন ডিজাইন ছিল ঠিক তেমনই রয়েছে। পুর ভরা জামার ডিজাইনের টিফিনটা আমি ভালো করে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন কতটা ফুলে গেছে দেখুন, আগের থেকে যেন এখন আরও দেখতে ভালো লাগছে। বাকিটাও আমি একইভাবে ভেজে নেব। ডিজাইনের টিফিন কিন্তু আমার একদম রেডি। আর এরকম সুন্দর ডিজাইনের টিফিন যদি সকাল সন্ধ্যার জলখাবারে থাকে তাহলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। খিদে না পেলেও কিন্তু ওরা খাওয়ার জন্য ছটফট করবে। দেখুন শুধু কত সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা হয়তো বলতে পারেন যে এত কালার কেন দিয়েছেন, কালারটা দিয়েছিলাম বলেই কিন্তু দেখতে সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু একদম নর্মাল যে ময়দা, সেই ময়দাটা মেখেই কিন্তু পুরো ডিজাইনটা করতে পারেন, একদম কালার ব্যবহার নাও করতে পারেন। আর এগুলো শুধু দেখতে ভালো লাগছে তা নয়, এগুলো খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। কতটা মচমচে হয়েছে দেখুন, আর শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিতরে পুর ভরা রয়েছে তো খেতে আরও ভালো লাগবে। আরও যদি একটু সস দিয়ে খাওয়া যায় তাহলে তো ভীষণ ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এরকম ডিজাইনের টিফিন বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। আর আমার আজকের এই টিফিনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।